হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি মেডিসিনের রিভিউ নিয়ে। আজকে আমরা যে মেডিসিন নিয়ে আলোচনা করব অবশ্যই থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকে আমরা কি মেডিসিন নিয়ে আলোচনা করব। তো ভিউয়ার্স, আজকে আমরা আলোচনা করব Prolaxan Capsule নিয়ে। এটি বাংলাদেশের সুনামধন্য কোম্পানি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড বাজারে নিয়ে এসেছে। যে কোনো মেডিসিন সেবন বা ব্যবহার করার আগে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেবেন। আর ভিডিওটি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং আমার ফেসবুক পেজ থেকে যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন। তো ভিউয়ার্স, আজকে আমরা আলোচনা করব এই Prolaxan ক্যাপসুলের নির্দেশনা এবং ব্যবহার, মাত্রা এবং ব্যবহার বিধি, প্রতিনির্দেশনা, সতর্কতা, পার্শ্ব প্রতিক্রিয়া, গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে ব্যবহার, ড্রাগ ইন্টারেকশন। তো ভিউয়ার্স, মূল আলোচনায় আসা যাক। তো ভিউয়ার্স, এখন আমরা আলোচনা করব নির্দেশনা এবং ব্যবহার সম্পর্কে। ওষুধটি শিশুদের ক্ষেত্রে ডায়রিয়া, রোটাভাইরাসের কারণে সৃষ্ট তীব্র ডায়রিয়া, ট্রাভেলার্স ডায়রিয়া, তীব্র গ্যাস্ট্রোএন্টেরাইটিস, অ্যান্টিবায়োটিকের ব্যবহার দ্বারা সৃষ্ট ডায়রিয়া চিকিৎসা বা প্রতিরোধের জন্য নির্দেশিত। এটি প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে উপরোক্ত পরিস্থিতিতেও কার্যকর বলে প্রমাণিত। তো ভিউয়ার্স, এখন আমরা আলোচনা করব মাত্রা এবং ব্যবহারবিধি সম্পর্কে। প্রতিদিন একটি ক্যাপসুল এক থেকে দুই সপ্তাহ পর্যন্ত খাবার আগে অথবা পরে অথবা চিকিৎসক এর পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। প্রয়োজনে দৈনিক দুইটি ক্যাপসুল খাওয়া যেতে পারে। যে সকল শিশু গলদঘর্মণে অপারগ তাদের ক্ষেত্রে এই ক্যাপসুল খুলে পানি, জুস অথবা স্বাভাবিক তাপমাত্রায় দুধের সাথে মিশিয়ে খাওয়ানো যাবে। তবে এখন আমরা আলোচনা করব প্রতিনির্দেশনা সম্পর্কে। এই ড্রাগে সংবেদনশীল ব্যক্তিদের ক্ষেত্রে এটি প্রতিনির্দেশিত। তবে এখন আমরা আলোচনা করব সতর্কতা সম্পর্কে। আসন্ন গর্ভবতী মায়েদের এই ওষুধ ব্যবহারের পূর্বে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। তো ভিউয়ার্স, এখন আমরা আলোচনা করব পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। এটি নিরাপদ ওষুধ, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে পেটে গ্যাস এবং অস্বস্তি ভাব দেখা দিতে পারে। তো ভিউয়ার্স, এখন আমরা আলোচনা করব গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে এটির ব্যবহার। গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে এই ওষুধের ব্যবহার সম্পূর্ণ নিরাপদ। তো ভিউয়ার্স, এখন আমরা আলোচনা করব ড্রাগ ইন্টারাকশন সম্পর্কে। এর ড্রাগ ইন্টারাকশন সম্পর্কে তেমন কিছু জানা যায়নি। এখন ভিউয়ার্স, আলোচনা করব মাত্রাধিক ব্যবহার। এর মাত্রাধিক ব্যবহারে তেমন কোনো উল্লেখযোগ্য প্রভাব দেখা যায়নি। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের সাথেই থাকবেন। তো ভিউয়ার্স, যে কোনো মেডিসিন সেবন বা ব্যবহার করার আগে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেবেন। আর ভিডিওটি যদি আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমার এই ফেসবুক পেজ থেকে যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।